আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েক বছর যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা চুইঝাল সম্পর্কে জানছি বা বিভিন্ন ফুড ব্লগাররা এর গুণাগুণ এবং স্বাদ সম্পর্কেও বেশ মজা করে আমাদের সামনে উপস্থাপন করে। তো আমার কখনো সরাসরি চুইঝাল দেখা হয়নি। তো মাশাআল্লাহ, আমরা অফিসের সামনে একটি চুইঝাল গাছ রোপণ করেছি। তো অনেকটা দেখতে পান গাছের মতন, অর্থাৎ পান পাতা যেরকম হয়, এবং এটি লতা জাতীয় একটি গাছ। আমরা এই যে এখানে এর সাথে কাঠি গেড়ে দিয়েছি। তো এই গাছ লতা জাতীয় গাছ হলেও বেশ শক্ত, পরবর্তীতে যখন বড় হয়। তো আমরা আপাতত এখানে একটি আম গাছের নিচে রোপণ করেছি, অর্থাৎ গাছ যখন বড় হবে আস্তে আস্তে আম গাছের সাহায্যে বড় হবে। চুইঝাল মূলত অনেকটা পরজীবী গাছ বলা যেতে পারে, যেহেতু অন্য গাছের সাহায্য ছাড়া বেড়ে উঠতে পারে না। তো যাদের এরকম জায়গা আছে বা অনেকেই বাগান করে থাকি, মেহগনি গাছ এবং অন্যান্য বাগানে এইভাবে পরিকল্পনা করে চুইঝাল চাষ করে আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব, যেহেতু এর জন্য পর্যাপ্ত আলো বাতাসের প্রয়োজন হয় না। আর পরজীবী হিসাবে যেহেতু হয়ে থাকে, এটাও একটি বড় ধরনের বেনিফিট আমি মনে করে থাকি, কারণ আলাদা করে জায়গার প্রয়োজন হচ্ছে না। সাথী ফসল হিসাবে এই চুইঝাল বেশ লাভজনক হবে। যাদের সুযোগ থাকবে অবশ্যই চুইঝাল রোপণ করতে পারেন। গাছটি আমার কাছে বেশ ভালো লাগে, অনেকটা দেখতে পানের মতন। আর চুইঝালের কাটিং বিভিন্ন অনলাইন মাধ্যমে পাওয়া যেয়ে থাকে বা খুলনা অঞ্চল থেকে অনেকে সরাসরি পারচেস করতে পারেন। আমরা এটি খুলনা অঞ্চল থেকেই আমাদের এক সহকর্মীর মাধ্যমে একটি মাত্র কাটিং নিয়ে এসেছি। তো মাশাআল্লাহ, মাত্র দশ দিনের ব্যবধানেই অনেকটাই হয়ে গিয়েছে, কুশি ছেড়ে বড় হওয়ার উপক্রম। তো পান চাষ পান চাষ আর চুইঝাল চাষ অনেকটা একই রকম মনে হয়, যেহেতু পানও ছায়াযুক্ত জায়গাতে হয়ে থাকে আর চুইঝাল পরজীবী গাছ, অনেকবার বলে ফেলেছি এই ছোট্ট ভিডিওর মধ্যে। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে এই চুইঝালের আপডেট, অর্থাৎ আমরা একটি গাছ দিয়ে কি পরিমাণ অগ্রসর হলাম বা এর কি বেনিফিট, এবং ধাপে ধাপে আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।